আচ্ছা, সিএইচএসএল দু হাজার চব্বিশে জিওমেট্রির এই কোশ্চেনটা এসেছে, তো আমরা এই কোশ্চেনটা সলভ করার চেষ্টা করব। কি বলেছে? এবিসি ত্রিভুজে বিডি হলো এসির উপর লম্ব। তো যাই হোক, আগে ছবি আঁকি, ছবি না আঁকলে জিওমেট্রি সলভ করা পসিবল হবে না। তাহলে প্রথমে বলেছে এবিসি ত্রিভুজ যার বিডি হচ্ছে এসির উপর লম্ব। তাহলে আগে আমি একটা ত্রিভুজ আঁকি, সে এটা হচ্ছে একটা এবিসি ত্রিভুজ আমি আঁকলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। সি এবিসি ত্রিভুজের বিডি হচ্ছে এসির উপর লম্ব, তার মানে এখান থেকে আমি একটা লম্ব টানতে হবে যেটা কিনা এসির উপর লম্ব হচ্ছে। এই হচ্ছে বিডি, তার মানে এদিকে এটা লম্ব রয়েছে, এদিকে এটা লম্ব রয়েছে, কারেক্ট? আচ্ছা, এবার বলেছে যে বিসি রেখার উপর ই হলো এমন একটি বিন্দু, বিসির উপর ই হচ্ছে এমন একটা বিন্দু, ধরো এটা হচ্ছে ই, বিসির উপর ই এমন একটি বিন্দু যাতে কোণ বিইএ এক্স ডিগ্রি হয়। তাহলে ই এটা যুক্ত করি, এই বিইএ এই কোণটা বলেছে এক্স ডিগ্রি, কারেক্ট? যদি কোণ ইএসি আটত্রিশ ডিগ্রি হয়, ইএসি কোণ কোনটা দেখো, ইএসি হচ্ছে এই যে এই কোণটা, এই যে এই কোণটা, তাহলে এই কোণটা হচ্ছে আটত্রিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে আটত্রিশ ডিগ্রি, এটা যদি হয়, এবং ইবিডি যদি চল্লিশ ডিগ্রি হয়, ইবিডি কোণটা এই যে এই কোণটা, এই কোণটা যদি চল্লিশ ডিগ্রি হয়, ঠিক আছে, তাহলে এক্সের মান কত? তাহলে এই এক্সের মানটা কত এটা জানতে চাইছে। তাহলে আমি ত্রিভুজটা একটু বড় করে নিই। তাহলে এই হচ্ছে আমাদের গল্প। এখানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি আছে। তাহলে আমার কাছে এই অ্যাঙ্গেলটা দেওয়া রয়েছে, যে অ্যাঙ্গেলগুলো দেওয়া রয়েছে আমি একটু মার্ক করে নিচ্ছি। এই অ্যাঙ্গেলটা দেওয়া রয়েছে নাইনটি ডিগ্রিটা দেওয়া রয়েছে আমার কাছে, এদিকে এই ফর্টি ডিগ্রিটা দেওয়া রয়েছে। এই এক্সটা আমার কাছে বের করতে হবে, ক্লিয়ার? তাহলে সবার প্রথমে দেখো আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, কারেক্ট? যার এই অ্যাঙ্গেলটা চল্লিশ, এটা নাইনটি, তাহলে এই অ্যাঙ্গেলটা আমি পেয়ে যাবো, ঠিক তো? তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে না, এই অ্যাঙ্গেলটা হবে, এটা যদি চল্লিশ হয়, এটা যদি নব্বই হয়, তাহলে এটা হবে হচ্ছে গিয়ে নব্বই মাইনাস চল্লিশ মানে পঞ্চাশ ডিগ্রি। মানে তুমি যে জাস্ট করবে যেটা একশো আশি থেকে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ দিয়ে দেবে নব্বই প্লাস চল্লিশ, কারণ আমরা যদি তিনটে করে মানে একশো আশি ডিগ্রি হয়, তাহলে এটা পাচ্ছি আমরা ফিফটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এটা যদি পঞ্চাশ ডিগ্রি আমি পেয়ে যাই, তাহলে এটা পঞ্চাশ ডিগ্রি পেয়ে গেলে এবার আমার এই কোণটা লাগবে। এখন দেখো এই কোণটা একটা উপপাদ্য আছে আমাদের, যে কোনো একটা ত্রিভুজের কোনো একটি বাহুকে যদি বর্ধিত করা হয়, এই যে এটা হচ্ছে বর্ধিত বাহু, তাহলে যে বহিস্থ যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি। এই যে এই বহিস্থ কোণটার এই বহিস্থ কোণটার ভিতরে অন্তঃস্থ কোণ হচ্ছে এটা, কিন্তু অন্তঃস্থ এই কোণটা নয়, এই কোণটা নয়, বিপরীত যে কোণদ্বয়, মানে এই কোণটা আর এই কোণটা, এই দুজনের সমষ্টি হবে হচ্ছে কি এই বহিস্থ কোণটা। কি বলেছে বোঝা গেছে? তার মানে এখানে সিম্পলি এই যে এক্স ডিগ্রি যেটা বলেছে, এই যে এক্স ডিগ্রি, সেটা হবে এই পঞ্চাশ আর আটত্রিশ ডিগ্রির সমষ্টি। ক্লিয়ার? তাহলে পঞ্চাশ প্লাস আটত্রিশ কত হবে? অষ্টআশি ডিগ্রি। তার মানে এই এক্সটা হবে হচ্ছে অষ্টআশি ডিগ্রি। ক্লিয়ার? তাহলে কোন দুটো কোণ সমান বললাম আমি, আমি একটু অন্য কালার দিয়ে আমি একটু মার্ক করে দিচ্ছি না, এই যে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি হবে হচ্ছে এই কোণটা। ক্লিয়ার? উপপাদ্য কিন্তু অনেক উপপাদ্য থাকে, সব উপপাদ্য একটা জ্যামিতিতে ইউজ হয়, একটা জিওমেট্রির কোশ্চেনে ইউজ হয়, সুতরাং উপপাদ্য যেন না ভুলি আমরা আর কি, এগুলো যেন মাথায় থাকে। তো এই রুলটা আমাদের এখানে ইউজ করতে হবে। আনসার হবে দেয়ারফোর ফর্টি এই sorry eighty eight degree. So correct answer is eighty eight degree. আমাদের স্টুডেন্ট এগুলো কারেক্ট করেছে সব। যাই হোক, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? Thank you.